গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আমি এমনি খুবই ভালো আছি, কিন্তু হঠাৎ করে আজকে থেকে ঠান্ডাটা মানে খুব বেশি পড়ে গেছে, হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। আর আজকে সকালবেলা গেছিলাম ওই বাড়ি। ও আজকে যেহেতু 1 জানুয়ারি 2024, তো সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ বলতে গিয়েও হ্যাপি নিউ ইয়ারই বললাম, কারণ শুভ নববর্ষটা যেন ঠিক আমাদের সেই পয়লা বৈশাখের দিনই বেরোয়। তো বলতে গিয়েও বললাম যে না, ইংলিশে যেহেতু নিউ ইয়ার, তো ইংলিশেই আমি জানাই। যখন আমার বাংলার নিউ ইয়ার হবে তো তখন আমি শুভ নববর্ষ জানাবো। যাই হোক, ভিডিওটা কিছুতেই শুরু করতে পারছি না। শুরু করব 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 করে আমার এত ক্লান্তি ভাব আসছে, মনে হচ্ছে না ঘুমিয়েই পড়বো। তারপরে ভাবলাম না, আমি ভিডিও শুরু করব, ভিডিও দেবো বলেছি এখন কিছুদিন, তো ভিডিও দেবোই, এখন আর কোনো ব্রেক দেবো না। কারণ আমার বান্ধবীরা আমাকে মিস করে, তারা আমার কাজকর্ম সব কিছু আমি করছি, অথচ তাদের সঙ্গে একটু শেয়ার করতে পারছি না। যারা ভালোবাসে আমার কাজকর্ম দেখতে, আমার কথাবার্তার মধ্যে দিয়ে যারা মোটিভেশান পায় সংসারের একঘেয়ে কাজকে এনজয় করবার জন্য, কারণ আমরা এখান থেকে কোথাও বেরোবো না, বেরোতে পারবো না, তো নিজের ঘরকে, নিজের জায়গাকে, নিজের কাজকে এনজয় করেই আমাদের করতে হবে। কারণ সত্যি কথা বলতে আমাদের কাজের তো কোনো ভ্যালুই নেই, তাই না? তো সেই জন্য মনে হয় নিজের বন্ধুদের জন্য না হয় আমি একটুখানি ভিডিওটা আমার শুরুই করি। কিছুতেই এনার্জি পাচ্ছি না, দেখো না মনে হচ্ছে না আমি ঘুমিয়েই পড়বো। সকালে গেছিলাম ওই বাড়িতে, ওই বাড়িতেই খাওয়া দাওয়া সব করেছি। আয়ুষ্মান ও বাড়িতে আজকে থেকে গেছে, কালকের আসবে না, সরি কালকে আসবে, পরশু থেকে ও স্কুল তো খুলে, স্কুল খুলছে, তো পরশু দিন থেকে স্কুলে যাবে। তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, আজকের দিনটা থেকে এনজয় করে আসুক, আবার পড়াশোনা স্টার্ট হবে। তো স্টার্টিংয়েই তোমাদের দেখিয়ে দিই, গতকাল যে ভিডিও তোমরা দেখেছিলে যে আমি পুরো ঘর দুয়ার সব নিট অ্যান্ড ক্লিন করেছি, এখনও আমার ঘর দুয়ার সব নিট অ্যান্ড ক্লিনই আছে, মানে সব কিছু জায়গা মতন অল সেট। আর জামা কাপড় আজকে ভাঁজ হয়ে গেছে, এখানে কিছু আছে, ওখানে কিছু আছে, এগুলোকে নিয়ে বাইরে আলমারিতে রেখে আসবো। আর এই শোকেসটা কালকেই গুছিয়ে নিয়েছি, কিন্তু ভিডিও করিনি শোকেস গোছানোর, তাতে শেয়ার করি, যেটা এত ক্লাটার্ড হয়েছিল।
এই ওপরটা মেনলি আমাদের দরকারি জিনিসপত্র, ওষুধপত্র এইসবই থাকে, তো সেই হিসেবেই এটাকে গুছিয়ে রেখেছি। তার নিচে আমার কেকের সরঞ্জাম সব কিছু থাকে, তার নিচেও থাকে ওই প্রয়োজনীয় জিনিসপত্রই থাকে। আমার ফুড কালার, মানে কেক বানাবার যে ফুড কালার ওই সব আছে, আয়রনটা আছে। এই হচ্ছে আমার গোছানো শোকেসটা। আর তার নিচটা মোটামুটি তোমরা জানোই কি থাকে। এখানেও আমার ক্রকারিজ থাকে, সব যেগুলো কিনে রাখি আমি সেইগুলোই রেখেছি। আমার জিনিস এত বেশি হয়ে গেছে, একটার ঘাড়ে আর একটা না চাপালে হবে না। হ্যাঁ, তো এই জায়গাটা আমার পুরো গোছানো হয়ে গেছে, যেটা নিয়ে আমি ভীষণ মানে চিন্তায় ছিলাম। তো দেখো, তো অল সেট, সব কিছু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, আর কোনো জায়গায় ধুলো ময়লা এতটুকু নেই। কালকে আবার সকাল থেকে উঠে ডাস্টিং করব। এবারে আর যতই ক্লান্তি বোধ আসুক, যেমন আমার এখন ক্লান্তি লাগলো না, ক্লান্ত হয়ে পড়লাম, তার জন্য আমি ভাবলাম না ব্লগ শুরু করি, ফাঁকিবাজি করবো না, একটু চা খাই। চা খাওয়াটা আমার উচিত হবে না জানো তো, কারণ হচ্ছে আমার এখনও খাবার হজম হয়নি, মানে অনেক বেলায় খেয়েছি তো, কিন্তু তবু অল্প করে চা না খেলে আমি গতি পাবো না, কাজে এনার্জি পাবো না। আর প্রচণ্ড আমার লাগছে এখন ঠান্ডা, আজকে খুব ঠান্ডা পড়ে গেছে। কাদের কাদের ঠান্ডা লাগছে আজকে আবার 1 জানুয়ারি থেকে অবশ্যই জানিও, কারণ এখন জানুয়ারি মাসটা তো ঠান্ডা দরকার। শীতকালে যদি শীতই না পড়ে তাহলে আর কি, তাই না? যে সময় যেটা হবে সেটাই বেটার। তো চলো কাজকর্ম শুরু করি, তার আগে একটু চা খাই, নাহলে আমি ব্রেনকে ঠিক রাখতে পারছি না, মাথায় কাজ করছে না যে কি করা উচিত কি করা উচিত না। চলো চা খেয়ে নিই, তারপর কাজে নামবো। তার আগে একটু জল খাবো, জল গরম করে নিই।
আমার ইদানিং মনে হয় বন্ধুরা যে আমাদের নিজেদেরকে গুছিয়ে রাখাটা ভীষণ দরকার। গুছিয়ে ইন the sense শুধুমাত্র ওপর ওপর টিপটপ নয়, ভেতর থেকেও নিজেকে গুছিয়ে রাখাটা খুব দরকার। দেখো, সারাদিনে 24 ঘন্টার বেশি আমাদের হাতে কারোরই কিন্তু নেই, কিন্তু আমরা কেউ কেউ 24 ঘন্টাকে ভীষণ কাজে ইউটিলাইজ করি, কেউ কেউ অকাজে ইউটিলাইজ করি। যারা প্রচুর সুনাম অর্জন করেছে, যারা প্রচুর কর্মের দ্বারা নিজেদের জায়গা প্রতিষ্ঠা করেছে, তারাও কিন্তু হাতে সেই 24 ঘন্টাই পেত, কিন্তু তারা সবসময় অর্গানাইজড, নিজেদেরকে ভীষণ গুছিয়ে প্রেজেন্ট করে সব জায়গায়, যেটা আমরা সবসময় করে উঠতে পারি না। আমি তো খুব চেষ্টা করি, কিন্তু সর্বক্ষেত্রে হয়ে ওঠে না। তো এবার থেকে ভেবেছি যখনই কিছু করব অন্তত একটা ছোট করে কিছু লিখে বা একটা রুটিন নিজে ক্রিয়েট করে তারপরে করব। সকলে তো সবসময় মাথায় একটা রুটিন সেট করে নিয়ে করতে পারে না, আমার আবার একটুতেই একটু লিখে না নিলে হয় না। মানে ধরো কিছু শুনলাম সেটা আমি নোট করি, বা কোনো কিছু আমায় মনে রাখতে হবে সেটাও লিখে রাখি, কারণ সবসময় মাথায় আমি সব কিছু ধরে রাখতে পারি না।
তো আমার মনে হয় সংসারের কাজটাও তেমনই করে গুছিয়ে নেওয়া উচিত। এই যে আজকে যেমন আমি লিখেই রেখেছিলাম গতকালের রুটিনে যে আমাকে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, তার আগের দিনে আমি লিখেই রেখেছিলাম 1 জানুয়ারির দিন যেভাবেই হোক আমাকে শোকেসটা পরিষ্কার করতে হবে, গুছিয়ে রাখতে হবে। তো সেই অনুযায়ী আমি কাজটা করে রেখেছিলাম, মানে এগুলো আমার প্রায়োরিটি লিস্টে ছিল। অন্যান্য কাজ তো থাকবেই, রান্না বান্না সব কিছু থাকবেই। এবার ধরো আমি জানতাম যে 1 তারিখে আয়ুষ্মান আমার মায়ের কাছে যাবে, মানে ও দিদার বাড়িতে যাবে। এবার যখন আমি ফ্রিজ ক্লিন করব সেই সময় যদি বাচ্চা কাচ্চা ঘরে ঘুরে বেড়ায়, এমনি আমার জায়গা ছোট, বা আশিসও জানতাম যে বিকেলের পর খুব কাজে ব্যস্ত থাকবে, আমার হাতে ফাঁকা সময়টুকু থাকবে, তো এই কাজটা আমি ওই সময়টাই করব। কারণ এই কাঁচের জিনিসগুলো, আমার যে ট্রেগুলো দেখছো ফ্রিজের, এগুলো সব কাঁচের, তো ভীষণ সাবধানে এবং খুব যত্ন করে ব্যবহার করতে হয় যাতে কোথাও এতটুকু ঠোকা লেগেও ভেঙে না যায়। তো সেই জন্য আমি ওরা যখন থাকবে না বুঝে নিয়েছিলাম, তখনই এই কাজগুলো খুব ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করেছি। তার উপর ডিনার বানাবারও আজকে আমার খুব একটা তাড়াহুড়ো ছিল না, খুব সাধারণ কিছু বানানোরই প্ল্যান ছিল। তো সেই জন্য হাতে যতটা সময় পেয়েছি এই কাজে লাগিয়েছি। তোমরা দেখবে এক এক করে আমি কিভাবে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করেছি। শুধু ফ্রিজ নয়, ফ্রিজের ভেতরে যত জিনিস আছে, খাবার দাবার থেকে শুরু করে সব কিছু, সবজিপত্র কীভাবে গুছিয়ে রেখেছি, কীভাবে অর্গানাইজ করেছি, এই ভিডিওতে তোমরা মোটামুটি সবটাই পেয়ে যাবে। এবং সেটা পূর্ব পরিকল্পিত, আমি ভেবেই রেখেছিলাম যে এইভাবে এইভাবে আমি কাজটা করব। তো যারা নতুন নতুন সংসার করে খেয়েই পায় না, একটা সময় আমিও পেতাম না, নিজে রান্না করে খাবো না সংসারটা গোছাবো না এই অগোছালো জিনিসপত্রকে মানে আবার গুছিয়ে তুলবো, আমি পারতাম না। তখন এত ইউটিউবও ছিল না, কেউ এত সাহায্য করবার মতন বন্ধুবান্ধবও তখন ছিল না যে তাদেরকে জিজ্ঞেস করে নেব বা কিছু। সেই জন্য আমি ভেবেছিলামই যখন ইউটিউব দেখতে শুরু করলাম এবং এই ধরনের ডেলি ভ্লগের কাজের ভ্লগগুলো আমি দেখতাম, বিশেষ করে অবাঙালিদের ভ্লগগুলোই দেখতাম, কারণ তারা না সংসারের কাজে ভীষণ ডিভোটি, তারা ভীষণ ভালোবাসে তাদের সংসারটাকে গুছিয়ে তুলতে। এবং সবার যে সবসময় ভীষণ বড় ঘর দোর তা নয়, তারা ভীষণ মোটিভেটেড তা নিজেদের সংসারকে গুছিয়ে রাখার জন্য, আরও উন্নতি করানোর জন্য। আর সেগুলোই আমাকে আকর্ষণ করতো। কিন্তু আমাদের বাংলার কমিউনিটিতে মানুষজন একটু মানে পার্সোনাল জিনিসপত্র দেখতে বেশি পছন্দ করেন এবং যারা ডেলি ভ্লগার ছিলেন তারাও এখন সেই ধারাতেই চলে আসছে, যেহেতু একটা মান্থলি ইনকামের ব্যাপার আছে।
কারণ মানুষ ওই যে ভীষণ ঘরের ব্যক্তিগত কথা যখন টাইটেলে লেখা হয়ে ওঠে, ভীষণ ব্যক্তিগত কথাও মানুষ টাইটেলে দিচ্ছে,
সেগুলোই বেশি করে ক্লিক হচ্ছে, ফলে মানুষের ভিউজ প্রচুর হচ্ছে এবং তারা যথেষ্ট ইনকাম করছে। কিন্তু
তোমরা একটা কথা দেখো, তোমরা অন্যের জীবনের সমস্যা যত দেখবে তোমাদের জীবনে কিন্তু সমস্যা অ্যাট্রাক্ট হবে। কারণ আমি এগুলো পড়ি তো, পড়াশোনা করি ইউনিভার্সাল ট্রুথ সম্পর্কে, তো সেই জন্য নিজেদের জীবনে এমনি সমস্যার শেষ থাকে না, পরের সমস্যাকে জেনে ঘেটে কোনো লাভ নেই। তার থেকে আমার মনে হয় আমরা বিভিন্ন মোটিভেশনাল ভিডিওগুলো দেখতে পারি, প্রচুর মোটিভেশনাল স্পিকার্স আছেন, এছাড়াও নিজের পছন্দসই রান্না দেখলাম, অনেক কিছু আছে।
আর আমিও সেই ধরনের জিনিস থেকেই মোটিভেটেড হয়ে আমার ভ্লগ চ্যানেল শুরু করেছিলাম এবং সেটাকেই ধরে রাখার চেষ্টা করছি এখনও পর্যন্ত। তো দেখা যাক, যদি মানুষের কখনো মনে হয় তারা নিশ্চয়ই আমার এই ভ্লগগুলো দেখবেন, যাদের ভালো লাগবে। আমাকে একজন অনেকদিন আগে কমেন্ট করেছিলেন যে আমার কেন গ্রোথ হচ্ছে না, তার কারণ আমার সাবজেক্ট বা আমার যে থাম্বনেল ক্রিয়েট সেই জন্য, কিন্তু নয়, মানুষের রুচি বদলে গেছে এবং সেটা বদলে যেতেই পারে। তবে আমি নিজেকে বদলাবো না, কারণ এখান থেকেই আমার গ্রোথ হয়েছিল। আর আশা করি আমি কোনো খারাপভাবে করি না, যথেষ্ট পড়াশোনা করেই ইউটিউবে এসেছি। ইউটিউব সম্পর্কে আমি জানি তার অ্যালগোরিদম সিস্টেম কী, সেই বিষয়ে আমি যথেষ্ট ওয়াকিবহাল। তো আমি সেই অ্যালগোরিদম সিস্টেমের ধারায় নিজেকে যদি বইয়ে দিই, আমার মান সম্মান বলে কিছুই আর থাকবে না। কারণ আমি সমাজবদ্ধ জীব, পাড়া প্রতিবেশীদের কাছে যথেষ্ট ভালোবাসা নিয়ে এখনও পর্যন্ত টিকে আছি। তো নিজেকে সেই জায়গায় আমি নামাতে পারবো না। আমি যেরকমভাবে ইউটিউবে এসেছি সেই ভাবধারাকেই বজায় রাখবো। যাই হোক, অনেক গল্প করে ফেললাম, আসল কাজে আসি। দেখো ম্যাট যেগুলো আমি ফ্রিজের ম্যাটগুলো, তোমরা অনেকেই জিজ্ঞেস করো কোথায় কিনতে পাওয়া যায়। এই ম্যাটগুলো পাওয়া যায় দেখবে যেখানে টেবিল ক্লথ পাওয়া যায়, গড়িয়াহাটের বিভিন্ন মানে গড়িয়াহাটের ফুটপাতে বেশ বড় বড় দোকান আছে কিন্তু পাওয়া যায় সেখানে, এসপ্ল্যানেডেও পাওয়া যেতে পারে। এছাড়া অনলাইন তো আছেই। এমনিও যারা ধরো কলকাতার বাইরে থাকো তারাও কিন্তু তাদের যে বড় বড় বাজার আছে, দোকান আছে, সেখানেও পেয়ে যেতে পারো, যেখানে ম্যাট পাওয়া যায় বা যে পাপোশ কিনি যেখান থেকে, সেখান থেকেও কিন্তু এগুলো পেয়ে যেতে পারো। এগুলো রোলের মতন থাকে, রোল থাকে, তোমরা কেটে কেটে নিজেদের মাপ অনুযায়ী বসাতে পারো। বলবে অ্যান্টি স্লিপার যে ফ্রিজ ম্যাট থাকে সেগুলো প্রয়োজন। আমি যখন কিনেছিলাম তখন 150 টাকা নিয়েছিল, এখন কমতেই পারে, বাড়বে বলে তো মনে হয় না, বা দাম একই থাকতে পারে। যাই হোক, এই দেখো এখন সবজির যে ট্রেটা দেখছো, সেই সবজির ট্রেটা না অনেক দিন পরিষ্কার করা হয় না। এখানেও আমি ম্যাট পেতে রেখেছি ঠিক এই কারণে। এই যতই আলাদা আলাদাভাবে আমি প্যাকেটে প্যাকেটে করে রাখি, আসলে সব সময় ওই ঝুড়ি ব্যাগগুলো আর কি, নেটের ব্যাগ যেগুলোকে আমি ঝুড়ি ব্যাগ বলি, ওগুলো ধোয়া আমার হয়ে ওঠে না, ওঠেনি। এখন সমস্ত ক্লিন করে কিছুদিন ধরে শুকিয়ে আমি রেখে দিয়েছিলাম এইভাবে অর্গানাইজ করব বলে। এখন চলো সেই কাজটাই করে নিই, সবজিগুলোকে ভালোভাবে গুছিয়ে নিই।
তো এই প্যাকেট প্যাকেট করা যে সবজিপত্রগুলো ছিল সব বাতিল করে দিয়েছি, ফেলে দিয়েছি। এবার থেকে চেষ্টা করব প্যাকেট যাতে ফ্রিজে না ঢোকাতে হয়, খুব রেয়ার হয়তো আমাকে ইউজ করতে হয়। আর এই যে কাঁচা লঙ্কার বোটাগুলোকেও অনেক দিন ধরে ছাড়ানো হচ্ছিল না, সেগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে একটা বক্সের মধ্যে ভরে রাখবো। মটরশুঁটিও থাকা সত্ত্বেও আবার কিনে এনেছিল আমার হাজব্যান্ড, তো সেই জন্য সেগুলোকেও আবার আমি যদিও খোসা ছাড়াইনি, কারণ খোসা ছাড়ানো মটরশুঁটি অলরেডি আছে, সেগুলোকে এমনি খোসা সমেতই আমি ধুয়ে পরিষ্কার করে ওই নেট ব্যাগের মধ্যে ভরে রেখে দেবো। আর এই দেখো কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে একটু শুকিয়েছি, শুকিয়ে নিয়ে একটা বক্সে ওপর দিয়ে টিস্যু পেপার দিয়ে আমি রেখে দিলাম। এই যে কত ছিমছাম হয়ে গেছে এখন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রিজ হয়ে গেছে আমার। তো চলো এবার দেখিয়ে দিই তোমাদের কিভাবে রাখলাম। এই ওপর দিকটায় আমি কিছুই রাখিনি, নিচে গতকালের কিছু খাবার দাবার ছিল যেগুলো এখনও ইউজ করা যায় সেগুলো রেখেছি, আর নিচটায় কী কী রেখেছি দেখিয়ে দিচ্ছি।
আর এখানে দেখো কিশমিশ, কাজু, আমি ড্রাই ফ্রুটস সব সময় ফ্রিজে রাখি, মানে এক্সট্রা, আর কিছু অল্প অল্প করে আমি আমার রান্নাঘরে থাকে। এখানে কাজু কিশমিশ আমি একেবারেই বাইরে রাখিনি, পুরোটাই ফ্রিজে আছে, এক প্যাকেট এক্সট্রা আছে। কাজুটা প্রায় বাড়ন্ত দেখতেই পাচ্ছ, আর কিশমিশটাও আছে। ওদিকে আছে আমন্ড, আমন্ড কিছুটা আমি বের করে ফ্রিজে রেখেছি, কারণ রাত্রে যেহেতু আমন্ডটা ভেজাতে হয়। এখানে আমি কিছু আদা রসুন ছাড়িয়ে কৌটো করে রেখে দিয়েছি। আর এই স্টিলের কৌটোটা দেখছি, এর মধ্যে পরিষ্কার তেঁতুল আছে। এখানে একটু নারকোল কোড়া আছে অল্প একটু, তো অনেক সময় তরকারি টরকারিতে কিছু দিয়ে দিলে ভালো লাগে, সেই জন্য রেখেছিলাম। আর সবজির ট্রে যা যা সবজি ছিল আমি সেগুলো জাস্ট ঘুরিয়ে কাচিয়ে পরিষ্কার করে রাখলাম, যে সবজিগুলো ব্যবহার করব। আর বেশি কিছুই নেই, কুমড়ো, পেঁপে এই সমস্ত টুকিটাকি আছে। আর কিছু মটরশুঁটি ছিল, সেগুলো কিছুটা ছাড়িয়ে রেখেছি, কিছুটা গোটা আছে, আর কাঁচা লঙ্কা, টমেটো, এই সবজি আছে। তো এই জায়গাটা আমি জাস্ট কদিন আগেই গুছিয়েছি বলে এখন হাত দিলাম না, তবে আর 7-8 দিন পরে একবার এই জায়গাটা পুরো ক্লিন করব। এই নাইটিটা কালকে সকালে কাচবো, আর এই কাপড়গুলো আমি গরম জলে ধুতে দেবো।
কাজগুলো কমপ্লিট করবার পর নিচটা তো ঝাড় দিতে হবে, তো সেই জন্য ভাবলাম বিছানাটাও একবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। যা যা জামা কাপড় দুপুরবেলার মানে কেচেছিলাম আর কি সকালে, সেগুলো শুকিয়ে গেছে, দুপুরবেলা এনে রেখে দেওয়া হয়েছিল, সেগুলোকে ভাঁজ করে জায়গা মতন তুলে দিচ্ছি। আবার ক্যাবিনেটটা দেখো প্রচুর জামা কাপড়ে ভরে গেছে। এই শীতকালের একটা সমস্যা হচ্ছে যত পারি সোয়েটার বার করতেই থাকি, আর বাকি যেগুলো আগের জামা কাপড় থাকে সেগুলো তো সব কিছু তোলা হয় না, মানে গরমে পরার যে জামা কাপড় সেগুলো তো তোলা হয় না, কারণ আমাদের এখানে ঠান্ডার কতটুকু, কখনো ঠান্ডা হচ্ছে কখনো গরম হচ্ছে, তো সেই জন্যই আর কি জামা প্রচুর ভরে যায়, রাখার পজিশন পাওয়া যায় না। আমার মনে হয় শীতকালে এটা সব ঘরে ঘরেই সমস্যা। তো হয়ে গেছে। আর ঘরের যা যা জিনিসপত্র দেখলাম একটু এলোমেলো হয়ে রয়েছে, সেগুলোকেও পারফেক্ট করে দিলাম, দিয়ে চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো।
রাতে একবার ঘরটা ঝাড় আমি দিই অবশ্যই, কখনো যদি খুব টায়ার্ডনেস থাকে তাহলে হয়তো বাদ যায়, না হলে আমি ঘর ঝাড় দিয়ে তারপরেই শুতে যাই। তারপরে লিখবো হচ্ছে পরের দিনের রুটিন, মানে সকালবেলা আমি কটায় উঠতে চাই, এমন নয় যে সবসময় আমি অ্যাকিউরেট টাইমেই উঠতে পারবো। তো ঘর ঝাড় দিয়ে আমি দেখো এই যে টাওয়েলগুলো ইউজ করেছিলাম সেগুলোকে একটু গরম জলে ডিটারজেন্ট দিয়ে লিকুইড বসিয়ে দিয়েছি, একটু অল্প আছে, এগুলো গরম হয়ে গেলে বন্ধ করে দেবো। তো নেক্সট মর্নিংয়ের জন্য কিছু লিখবো। আর কিছু ম্যাগাজিন আমার কেনা থাকে যেগুলো খুব কাছের থাকে, সেখানের বেশ কিছু ভালো জিনিস না আমি কোট করে রাখি। এটা আমার বহু বছরের বলতে পারো অভ্যাস, যে ভালো জিনিসগুলো লিখে রাখা। কারণ হচ্ছে এই ম্যাগাজিনটা যদি কখনো হারিয়ে যায় বা যদি আমি ছিঁড়ে যায়, অনেক কিছুই তো হতে পারে না, তো সেই জন্য আমি এগুলো পড়ি বারে বারে আর কোট করে করে লিখে রাখি। এখনও পর্যন্ত আমার হাতে নতুন ডায়েরি আসেনি, নতুন ডায়েরি এলে তখন আবার সব কিছু ভালোভাবে তোমাদেরকে একদম দেখাবো যে আমি কি লিখি না লিখি।
আর আমার পায়ের নিচটাকে একদমই ইগনোর করো, এই শীতকালে আমার ভীষণ পা ফাটে, তবুও তো এবার অনেক কম, কারণ ওই যে স্নান করবার সময় একটু হলেও এখন যত্ন নিই প্রত্যেক দিন, তাই জন্য।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।